মেরিনা স্পিরিটে আবার সবাইকে স্বাগত। তো আমি নিয়ে চলে এসেছি মোহনবাগান ভার্সেস পাঞ্জাবের রিভিউ। সো মোহনবাগান 3-1 গোলে পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে। প্রথম হাফে বলতে গেলে, মানে যে রিভিউতে যদি বলা হয়, প্রথম হাফে পাঞ্জাব খুবই ভালো খেলেছে। পাঞ্জাব মোহনবাগানের দুটো উইং পুরো আটকে রেখেছিল, পুরো মাঝমাঠ দখল নিয়ে খেলছিল, মানে মোহনবাগানকে প্রায় অকেজো করে দিয়েছিল পাঞ্জাব প্রথম হাফে। সেকেন্ড হাফে, প্রথম হাফে যেমন খেলা হয়েছে, সেকেন্ড হাফে পুরো আলাদা খেলা হয়েছে। বাট দুটো হাফেই পজিশন মোহনবাগানের বেশি ছিল, 75, 25, 30, 60-40 এরকমই পজিশন ছিল মোহনবাগানের প্রায় বলতে গেলে। তো এবার আসি খেলার কথায়। খেলার প্রথম হাফে পাঞ্জাব তো নোভোসিলিচকে মানে মিসই করেনি, সেরকম অ্যাটাকই করতে পারেনি, না পেরেছে লিস্টন, না পেরেছে মনবীর। মনবীর সারা ম্যাচে কোনো অ্যাটাকই করেনি, শুধু একটা বল কামিংস না সাহাল কেউ একটা দিয়েছিল, সেখানে গিয়ে সেটা বারে মেরেছে না গোলকিপারের হাতে মেরেছে, গোলকিপারের হাতেই মেরেছে সেটা। আর তাছাড়া মনবীরকে আর কোনো মানে সুযোগ আজকে তৈরি করতে পারেনি। আর লিস্টন তো খুবই সেলফিশ গেম, একটা যেটা বল কামিংস বাইরে গিয়ে দাঁড়াচ্ছে বক্সের একটুখানি, সেখানে সেটা কামিংসকে না দিয়ে সেটা ফার্স্ট বারে মারছে, আর যেটা কামিংস ঢুকে যাচ্ছে কামিংসকে না দিয়ে সেটা বক্সের মধ্যে বলটা দিচ্ছে মারার জন্য। তো মানে লিস্টনের যা ফর্ম, লিস্টন যে ফর্মটা পিক আপ করেছিল সিজনের প্রথম দিকে বা সিজনের মাঝখানের দিকে, সেই ফর্মটা এখন একদমই নেই লিস্টনের। বাট কিছু করার নেই, কোচের হাতে এখন আশিক কুরুনিয়ান নেই, তো সে বাধ্য হয়ে লিস্টনকে খেলাতে হচ্ছে মলিনাকে। প্রথম হাফে খেলায় পুরো 11 জন 11 জন খেলা হয়েছে। প্রথম দিকে পুলগা ভিতাল ভালোই খেলছিল, পুলগা ভিতাল ভালো খেলছিল, দেন লুকা মানচেনো মাঝে মাঝে বল নিয়ে যাচ্ছিল। বাট মোহনবাগান যে গোলটা খেয়েছে খুবই বাজে। আশিস রায়ের কথা বলতে গেলে আশিস রায় তো পুরো ছেড়েই দিল প্লেয়ারটাকে, পেছনে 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 দৌড়ে গেল। বাট আশিস রায় যদি ওখানে ট্যাকেল করতো, সেখানে মোহনবাগান একটা পেনাল্টি কনসিভ করে নিতে পারতো। তো আশিস রায় হয়তো সেই ভয়ের জন্যই কোনো ট্যাকেল করেনি, বাট টম অ্যালড্রেডের ওখানে এসে ট্যাকেল করা উচিত ছিল, একদম মানে ম্যান টু ম্যান ট্যাকেল করা উচিত ছিল, সেখানে কর্নার হতেই পারতো। বা টম অ্যালড্রেডও দাঁড়িয়ে ছিল সেখানে, আর প্লেয়ারটা মারলো বলটার সাথে সাথে বিশালকে মানে মানে বলবো কি বলবো সেটা মানে পায়ের ফাঁকা দিয়ে গোল খেলো। একদমই বাজে পারফরমেন্স চলছে বিশালেরও। কিছু কিছু ভালো সেভ দিচ্ছে সেকেন্ড হাফে শর্ট ফটগুলো, বাট প্রথম হাফে একটা নিখিল প্রভু একটা বারে মেরেছিল, সেটাও বলতে গেলে মানে ঠিকঠাক দিকেই গেছিলো বিশাল, যদি মানে বলটা গোলেও হতো মনে হয় বিশাল সেভই দিয়ে দিত। তো প্রথম হাফে এটাই হয়েছে, প্রথম হাফে আর সেরকম কিছু হয়নি, এই একটা ভুলের জন্য গোল খেয়েছে মোহনবাগান। আর মোহনবাগান সেরকম চান্সও ক্রিয়েট করতে পারেনি। মানে প্রথম হাফে, সেকেন্ড হাফে জেসন কামিংস যেই রোলটা খেলেছে, 10 নম্বরের রোলটা, সেই রোলটা প্রথম হাফে জেসন কামিংস বুঝেই উঠতে পারেনি। আর ফার্স্ট হাফে জেসন কামিংসের মানে টাচ খুবই পুয়ার ছিল, ফার্স্ট টাচ মানে বল ধরছে সাথে সাথে বল কেউ ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, বা বল ধরছে রিসিভ করতে পারছে না, বল বেরিয়ে যাচ্ছে, খুবই পুয়ার ছিল ফার্স্ট হাফে। বাট সেকেন্ড হাফে বলতে গেলে জেসন কামিংস খুবই ভালো খেলেছে। তো মলিনা মনে হয় সে ফার্স্ট হাফের পর কিছু না কিছু বলেছে প্লেয়ারদেরকে, তো প্লেয়ারদের খেলাটা অনেকটাই চেঞ্জ হয়েছে।
আমি ভেবেছিলাম যে জেসন কামিংসের জায়গায় আজকে হয়তো সাহাল স্টার্ট করবে, বাট মলিনার অন্য একটা প্ল্যান ছিল। মলিনা দুটো স্ট্রাইকারে গেল যাতে জেসন কামিংস ফ্রি রোলটা পেতে পারে, আর জেসন কামিংসকে ধরতে গিয়ে জেমি ম্যাকলারেনকে প্লেয়াররা ছেড়ে দেয়, পাঞ্জাবের প্লেয়াররা। বাট ফার্স্ট হাফে সেটা পাঞ্জাবের প্লেয়াররা করেনি। পাঞ্জাবের প্লেয়াররা মোহনবাগানের দুটো উইংই ব্লক করে দিচ্ছিলো, আর মাঝ মাঠে সেরকম খেলা তৈরি হচ্ছিলো না, কারণ অনিরুদ্ধ থাপা মাঝে মাঝে বল হারিয়ে ফেলছে, আপুইয়া মাঝে মাঝে বল হারিয়ে ফেলছে। জেসন কামিংস তো তার পুয়ার ফার্স্ট টাচের জন্য বলই ধরতে পারছিল না, বল ধরছিল একটা ড্রিবল করতে গিয়ে বল ছেড়ে দিচ্ছিলো। সেকেন্ড হাফে জেসন কামিংসকে অনেকটাই মানে স্বাচ্ছন্দ্য দেখা গেল 10 নম্বর পজিশনে, আর এবং বলতে গেলে টপ স্প্রিন্টের মধ্যেও জেসন কামিংসকে দেখা গেছে। তো জেসন কামিংস খুবই ছটফট করেছে সেকেন্ড হাফে। আর সেকেন্ড হাফে যে প্রথম গোলটা হয়েছে জেসন কামিংসের কর্নার থেকেই, প্রথমে একটা কর্নার জেসন কামিংস খুবই ভালো রেখেছিল, যেটা গোলকিপার সেভ করে দিয়েছে। তো সেকেন্ড কর্নারে আর সেটা করতে পারেনি, একদম বল গিয়ে পড়েছে টম অলড্রেড আর অ্যালবার্তো রড্রিগেসের মাঝখানে। তো তখন অ্যালবার্তো রড্রিগেস যেহেতু প্রথমে ছিল, হেড করে দিয়ে বেরিয়ে যায় এবং খুব ভালো একটা হেড দিয়ে গোল করে দিয়েছে। আর তারপরেই একটা ঘটনা ঘটে যায় যে পুলগা ভিদাল ট্যাকেল করে, আপুইয়াকে সম্ভবত ট্যাকেল করে, বা আপুইয়াকে না হলে শুভাশিসকে। সেখানে পুলগা ভিদালকে রেফারি একটুখানি হার্শ ডিসিশন ইয়েলো কার্ড দিয়ে দেয়। বাট তারপরে মাঠের মধ্যে কী হয়েছে সেটা কেউই আমরা জানি না। পুলগা ভিদাল হাততালি দিয়ে রেফারিকে কিছু একটা বলছিল, হয়তো রাহুল কুমার গুপ্তা এর আগেও করেছে, মুম্বাই মোহনবাগান ম্যাচে লিস্টন হলুদ কার্ড দেখার পর লিস্টন কিছু একটা বলছিল মানে রাহুল কুমার গুপ্তাকে, সেখানেও লিস্টনকে রেড কার্ড দেখিয়ে দিয়েছিল। তো রাহুল কুমার গুপ্তাকে প্রেডিক্ট করা যায় না। তো রাহুল কুমার গুপ্তা যেটা ভালো ভেবেছে সেটাই করেছে, সেখানে কোনো কনফিউশন নেই কারোর। সেকেন্ড ইয়েলোটার মানে কথায়, ফার্স্ট ইয়েলোটা জানি না, হতেও পারতো না হতেও পারতো, বাট সেকেন্ড ইয়েলোটা কী বলেছে পুলগা ভিদাল আমরা কেউই জানি না। তারপরে আসে অনিরুদ্ধ থাপা। যেহেতু ভার নেই কিছু বলার নেই, কারণ অনিরুদ্ধ থাপা নিজের কৃতিত্বে পুরো পেনাল্টিটা আর্ন করে নিয়েছে। এখানে অন্য যে কোনো মানে প্লেয়ার হলে বা অন্য রেফারি হলে আমার মনে হয় এখানে পেনাল্টিই পেতো, কারণ বিদেশে অনেক খেলায় দেখা গেছে যখন ভার ছিল না এরমভাবে অনেক টিম অনেক ভালো ভালো পেনাল্টি আর্ন করেছে, বড় বড় প্লেয়ার আছে, সুয়ারেজ ফুয়ারেজ অনেক ভালো ভালো এরমভাবে পেনাল্টি আর্ন করেছে। তো অনিরুদ্ধ থাপা পেনাল্টি আর্ন করে নিয়েছে একটা, মানে আর কিছু বলার নেই। তো জেমি ম্যাকলারেন আর কী করবে, পেনাল্টিতে গোল করে দিয়ে চলে গেছে, একটা অনবদ্য গোল, একদম কর্নারে মেরেছে, গোল হয়ে গেছে। রেফারি মানে গোলকিপারের কিছু করার ছিল না। Jamie Maclaren penalty expert, Melbourne সিটিতে পেনাল্টি মারতো অনেক, তো এখানে টিমই মারে, বাট আমার মনে হয় জেমি ম্যাকলারেনের পেনাল্টি খুবই ভালো। এবং তৃতীয় গোলের ক্ষেত্রেও সেই অ্যালবার্তো রড্রিগেস। আমি তৃতীয় গোলের ক্ষেত্রে যেটা বলবো লিস্টনকে কৃতিত্ব দেবো, কারণ লিস্টন অনেকক্ষণ ধরেই এই কর্নারের সময় অনিরুদ্ধ থাপাকে ডাকছিল যে আসার জন্য, বলটা লিস্টন অনিরুদ্ধ থাপাকে দিল, সেখান থেকে অনিরুদ্ধ থাপা মানে একটা দুটো স্টেপ আগে এসে তারপর যে ইয়ে মাইনাসটা রাখলো, মানে ক্রসটা রাখলো, সেখানে আলবার্তো রড্রিগেসের মানে একটা দুর্দান্ত হেড, দুর্দান্ত, অনেকটা দূর থেকে হেডটা করেছে, বাট একদম মানে বক্সের মধ্যে খুবই ভালো খেলেছে। তো এটাই হচ্ছে মোহনবাগান যে কামব্যাক করে খুব ভালোভাবে। বাট যেহেতু আজকে পাঞ্জাবের টিমটা যথেষ্ট সহজ, নোভোসেলিচ ছিল না, অনেক প্লেয়ারই ছিল না, ওদের যে মানে মাঝমাঠের যে প্লেয়ারটা ফিলিপ সেও ছিল না, তো কামব্যাকটা করতে যথেষ্ট সোজা হয়েছে আজকে। অন্য কোনো টিম হলে মোহনবাগান হয়তো বেগ পেতে হতো, কারণ যেখানে দিমি নেই, স্টুয়ার্ট নেই, মাঝমাঠে খেলাই তৈরি হচ্ছিলো না ফার্স্ট হাফে। আমি মনে করি যদি ফার্স্ট হাফে দিমি বা স্টুয়ার্ট থাকতো, মোহনবাগান ফার্স্ট হাফে খেলা বের করে নিত পাঞ্জাবের থেকে।
পাঞ্জাব সেরকম কিছুই খেলেনি, খুবই বাজে খেলেছে। আর লুকা মানচেনও মানে সেরকম দেখাই যায়নি। লুকা মানচেনকে ফার্স্ট হাফে একটু ছটফট করছিল বল নিয়ে, তারপর আর লুকা মানচেনকে সেকেন্ড হাফে দেখা যায়নি। সেকেন্ড হাফে পাঞ্জাবের কোচ বাধ্য হয়ে সব জুনিয়র প্লেয়ারদেরকে নামিয়েছিল। তো এটাই হচ্ছে খেলার সামারি, সেরকম কিছু হয়নি। তিনটে গোলের মধ্যে দুটো গোলের মানে আলবার্তো রড্রিগেজকে খুবই কৃতিত্ব দেওয়া হয়, একদম ঠিকঠাক পজিশনে হেড মেরেছে। আর পেনাল্টিটা কৃতিত্ব আমি বলবো থাপাকেই দেওয়া উচিত। জেমি ম্যাকলারেনের যেহেতু কাজ, জেমি ম্যাকলারেন গোল করবেই সেখান থেকে, বলাই যায়। তো এটাই হচ্ছে মোহনবাগান। সেই মোহনবাগান আবার ফিরে এলো গোয়া ম্যাচের পরে। মোহনবাগানের পয়েন্ট হয়ে গেল হয়তো 29 পয়েন্ট, এবং ব্যাঙ্গালোর যদি পরের ম্যাচে পয়েন্টটা খুইয়ে দেয় তাহলে মোহনবাগান অনেকটা এগিয়ে যাবে। তো এইটাই হচ্ছে আজকের ম্যাচের রিভিউ। তো পরের ভিডিও আবার নিয়ে আসবো মোহনবাগান হায়দ্রাবাদের ম্যাচের আগে প্রিভিউটা। তো তার মানে যেই যারা যারা এই ভিডিওটা আবার দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, নতুন চ্যানেল লাইক করে দাও, আর বন্ধুদেরকে শেয়ার করে দাও যদি রিভিউটা ভালো লেগে থাকে। তো সবাইকে টাটা, জয় মোহনবাগান।